প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান কাউনিয়া কলেজে একাদশ বিজ্ঞান মানবিক ব্যবসায় শিক্ষা শ্রেণীতে ভর্তির নিমিত্তে কলেজ কার্যালয়ে অনলাইনে এস এম এস চলছে।
যারা কাউনিয়া কলেজে ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে
ছাব্বিশ মে হতে এগারো জুন দু হাজার চব্বিশ সরাসরি কলেজ ক্যাম্পাসে এসে ভর্তি প্রক্রিয়া শুরু করার জন্য বলা হলো।
ধন্যবাদান্তে অধ্যক্ষ মোহাম্মদ ফারুক আজম, কাউনিয়া কলেজ।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।